আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে মাজার নিয়ে মাজার কেন্দ্রিক একটি তুলকালাম কাণ্ড চলছে। কেউ লাঠি কুড়াল নিয়ে যাচ্ছে মাজার ভাঙতে, কেউ বা আবার মাজার রক্ষার্থে নিজের জীবনকে উৎসর্গ করছে, কেউ তার পক্ষে অবস্থান নিয়েছে, আন্দোলন করছে, সংগ্রাম করছে, কেউ আবার তার বিপক্ষে অবস্থান নিয়েছে। আরেক শ্রেণীর লোক চুপ করে বসে আছে। তো এত সব বিভ্রান্তিকর পরিবেশ থেকে নিরসনের লক্ষ্যে আজ আমি মাজারের ঐতিহাসিক পর্যালোচনা এবং ইসলামী দৃষ্টিকোণ থেকে মাজারের গ্রহণযোগ্যতা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা মাজারের উৎপত্তির ইতিহাসে যাওয়ার আগে প্রথমে মূর্তি পূজার উৎপত্তির ইতিহাসে একটু চোখ বুলিয়ে আসি। মূর্তি পূজা এটি প্রথমেই পূজা হিসাবে শুরু হয়নি। প্রথমত শুরু হয়েছিল শ্রদ্ধা নিবেদন এবং স্মৃতিচারণের আগ্রহ থেকেই। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারপর হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তারপর হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালামের যুগে সমস্ত মানুষই একত্ববাদী বিশ্বাসী ছিল। এর থেকে প্রায় দুই হাজার বছর পর প্রথম মানুষ পথভ্রষ্ট হওয়া শুরু হয় এবং এই পথভ্রষ্ট লোকদেরকে দিনের পথে আনার জন্য, সঠিক পথে আনার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করেছিলেন। এদের পথভ্রষ্টতার একটা ক্রমান্বয়তা আছে। প্রথমত তারা তাদের মধ্যে যে সমস্ত লোক সৎ, মহৎ, খোদা ভীরু, আল্লাহওয়ালা ছিলেন, তাদের মৃত্যুর পর তাদের প্রতিকৃতি তারা পাথরের উপর অঙ্কন করে রাখতে শুরু করল। এর পরের প্রজন্ম এসে সেই পাথরের উপর অঙ্কিত ছবিগুলোকে মূর্তির রূপ দান করল এবং সেগুলোকে তারা মূর্তি বানিয়ে বানিয়ে চত্বরে চত্বরে, উঠানে, বাজারে, বিভিন্ন জায়গায় তারা স্থাপন করা শুরু করেছে। এর পরের প্রজন্ম এসে সেগুলোকে চত্বরে, বাজারে, উদ্যানে, উঠানে তারা না রেখে চিন্তা করলো যে উপাসনালয়ের ভিতরে নিয়ে যাওয়া যাক। তারা এবার সেগুলোকে উপাসনালয়ের ভিতরে নিয়ে গেল, কিন্তু সেগুলোকে তারা পিছনের দেয়ালে ঠেস লাগিয়ে রেখেছিল এবং তারা বলতো, এরা আমাদের প্রভু নয় এবং আমরা এদের ইবাদতও করি না, আমরা তো শুধুমাত্র এদের স্মরণের মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের চেষ্টা করি।
এদের পরের কয়েক প্রজন্ম পর যে সমস্ত লোকেরা এসেছিল তারা এসে পেছনের দেয়ালে আর তাদেরকে রাখতে তাদের ভালো লাগেনি। এবার তারা সেই মূর্তিগুলোকে সামনের দেয়ালে নিয়ে এসে এবং সরাসরি এই মূর্তিগুলোরই ইবাদত শুরু করে দেয় এবং এখান থেকেই শুরু হয় পথভ্রষ্টতা। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় নয়শো পঞ্চাশ বছর যাবৎ তাদেরকে সঠিক পথের দিকে আহ্বান করেছে, কিন্তু কাজ হবে কি, তাদের কপাল ছিল মন্দ, তারা সেই ডাকে সাড়া দিতে পারেনি। ফলশ্রুতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে প্লাবনের মাধ্যমে ধ্বংস করে ফেলেছেন। সূরা নূহের তেইশ নং আয়াতের মধ্যে এই ঘটনাটার, এই ইতিহাসের দলিল পাওয়া যায়। ওয়াকালু লা তাযারুন্না আলিহাতাকুম ওয়া লা তাযারুন্না ওয়াদ্দাও ওয়া লা সুওয়াআ ওয়া লা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা। তারা তাদের লোকদেরকে বলল, লা তাযারুন্না আলিহাতাকুম, তোমরা তোমাদের উপাস্যদেরকে ছেড়ে দিও না, ওয়ালা তাযারুন্না ওয়াদ্দা, ওয়াদ্দাকে ছেড়ে দিও না, ওয়ালা সুওয়া, সুয়াকে ছেড়ে দিও না, ওয়ালা ইয়াগুসা ওয়া ইয়াউকা ওয়া নাসরা, ইয়াগুসকে, ইয়াউককে, নাসরকে ছেড়ে দিও না। এরা কিন্তু প্রথমেই তাদের আবে এরা কিন্তু প্রথমেই তাদের মাবুদ হিসাবে প্রকাশিত হয়নি। এরা ধীরে ধীরে তাদের শ্রদ্ধা নিবেদনের ক্ষেত্রে বাড়াবাড়ি করতে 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 এক পর্যায়ে তারা শিরকের মতো জঘন্যতম গুনাহে লিপ্ত হয়ে গিয়েছে। তো যাই হোক প্রিয় দর্শক মণ্ডলী, এই ইতিহাস থেকে আমাদের যে পয়েন্টটি নেয়ার উদ্দেশ্য তা হলো মূর্তি পূজা, অর্থাৎ শিরকের সর্বোচ্চ মাকাম, সর্বোচ্চ স্থান। এটিতে মানুষ প্রথমেই আপতিত হয়নি, বরং এর শুরুটা ছিল, এর প্রারম্ভিকতা ছিল শ্রদ্ধাচারণ এবং স্মৃতিচারণের আগ্রহ। এবার আসা যাক মাজারের উৎপত্তির ক্ষেত্রে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যুগে কবরের পাকা করা, কবরকে কারুকার্য করা, কবরের উপর কোনো কিছু নির্মাণ করা, এগুলো কোনো প্রথা ছিল না। পরবর্তীতে সপ্তম শতকের শেষে এবং অষ্টম শতকের শুরুর দিকে, অর্থাৎ আব্বাসীয় খেলাফত, উমাইয়া খেলাফতের সময় ইসলামী স্থাপত্যের সাথে সাথে পীরদের কবরের উপর মসজিদ এবং মাজার নির্মাণের প্রথা শুরু হয়।
এরই ধারাবাহিকতায় পরবর্তীতে বিশেষ করে মুঘল সাম্রাজ্যে কুতুবুদ্দিন আইবেক রহমতুল্লাহ আলাই বারোশো ছয় সাল থেকে বারোশো দশ সালের মধ্যে ভারতবর্ষে মাজারের সংখ্যা বিপুল হারে বৃদ্ধি পায়। যেমন কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলের মাজার, আজমির শরীফে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলের মাজার। এটা তো ভারতের কথা, এমনকি শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলের মাজার, বাগেরহাটে খানজাহান রহমতুল্লাহ আলের মাজার, চট্টগ্রামে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলের মাজার, এমনিভাবে শুধুমাত্র বাংলাদেশের মতো ছোট্ট একটি রাষ্ট্রেই নয়শো পঞ্চাশটির মতো মাজার অবস্থিত। আর এ সমস্ত মাজার এর প্রত্যেকটাই স্থাপিত হয়েছিল যারা মাজারের মধ্যে শায়িত আছেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন এবং তাদের স্মৃতিচারণের উদ্দেশ্যেই। কিন্তু এই মাজারগুলোতে এখন কি হচ্ছে? এখন যা হচ্ছে তা কি আদৌ শরীয়ত সম্মত নাকি শরীয়ত বিরোধী? যদি শরীয়ত সম্মত হয় তাহলে তাদের বিরুদ্ধে আমরা কেন বলবো? আর যদি শরীয়ত পরিপন্থী হয় তাহলে তার ব্যাপারে সমাধান কি? এবার আপনার আপনাকে জাস্টিফাই করতে হবে। মাজারের মধ্যে বর্তমানে যা হচ্ছে সেই কার্যকলাপগুলো আর মন্দিরের মধ্যে অথবা মূর্তি পূজকরা যেগুলো করে, এই দুটোর মধ্যে একটা পার্থক্য সৃষ্টি করা, ব্যবধান সৃষ্টি করা অনেকটাই দুষ্কর। কেননা মূর্তি পূজকরা সাধারণত বছরে দুইটি বড় অনুষ্ঠান করে থাকে, দুর্গাপূজা আর হচ্ছে কালী পূজা, এবং তার সাথে সাথে আরও ছোট ছোট অনুষ্ঠান তারা করে। মাজারিরাও বছরে ওরস এবং মিলাদ তো করেই, তার সাথে সাথে আরও ছোট ছোট অনুষ্ঠানও তারা করে। প্রতিমাদের সামনে, মূর্তির সামনে আগরবাতি জ্বালানো, মোমবাতি জ্বালানো, প্রদীপ জ্বালানো, এটা মন্দিরের প্রথা। তেমনিভাবে মাজারের মধ্যে আগরবাতি জ্বালানো, মোমবাতি জ্বালানো, এটাও মাজারের প্রথা। আবার আসেন মন্দিরের মূর্তির নামে পাঠা বলি দেয়া, এটা তো মন্দিরের প্রথা, মূর্তি পূজকদের প্রথা। আর মাজারে আসলে মাজারের পীরের নামে কোরবানি করা, মান্যত করা, এটা মাজারের প্রথা। মূর্তিগুলোর সামনে মূর্তি পূজকেরা তাদের নিজেদের রোগ মুক্তি কামনা করে, সন্তান লাভ কামনা করে, ধন সম্পদ কামনা করে, কোনো পেরেশানি হলে সেখান থেকে পরিত্রাণ কামনা করে, তাদেরকে সিজদা করে, তাদের ইবাদত করে। তদ্রূপ মাজারিরাও তারা পীরদের কাছে নিজেদের রোগমুক্তির প্রার্থনা করে, মাজারের কাছে নিজেদের ধন সম্পদ প্রাপ্তির প্রার্থনা করে, নিজেদের মামলা কেস এগুলো নিষ্পত্তির প্রার্থনা করে এবং সন্তান লাভের প্রার্থনা করে। ক্ষেত্র বিশেষে তারা সিজদাও করে, যার প্রত্যেকটি শরীয়ত বিরোধী, স্পষ্ট শরীয়ত বিরোধী। তবে আমাদের একটা বিষয় খেয়াল রাখতে হবে, মূর্তি পূজকেরা যেমনিভাবে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের মূর্তি পূজকেরা যাদের পূজা করত, তারা ব্যক্তি ভালো ছিল, খোদাভীরু ছিল, আল্লাহওয়ালা ছিল, কিন্তু তাদের শ্রদ্ধা নিবেদন স্মৃতিচারণে বাড়াবাড়ি করতে করতে এক পর্যায়ে মানুষ শিরকে লিপ্ত হয়। এটা যারা শিরকে লিপ্ত হয়েছে এটা তাদের দোষ, আর যাদের প্রতিকৃতি এঁকেছে তাদের আমল নামায় এর দ্বারা কোনো কম বেশি হবে না। এবার আসেন, যেই সমস্ত ব্যক্তিরা আজকে শাহজালাল রহমতুল্লাহ আলী, শাহপরান রহমতুল্লাহ আলী, খানজাহান রহমতুল্লাহ আলী, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলী, খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলী, কুতুবুদ্দিন কাকি রহমতুল্লাহ আলী সহ যত বুজুর্গানে দিনদের মাজারগুলো আছে, এই সমস্ত মাজারগুলোতে যারা শায়িত আছেন তারা নিঃসন্দেহে আল্লাহর ওলি ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। কিন্তু তাদের মাজারের নাম দিয়ে যারা তাদের নাম বেচে খাচ্ছে, এক কথায় তাদের নাম বেচে খাচ্ছে, তারা গুনাহগার হবে। তারা সেখানে যেই শরীয়ত বিরোধী কাজগুলো করছে, মাজারের নাম দিয়ে, মাজারের দোহাই দিয়ে, সেখানে মদ, গাঁজা, নারীদের সাথে অবাধ মেলামেশা, সেখানে সেখানে মানে এমন কোনো শরীয়ত বিরোধী কাজ নেই সংঘটিত হয় না, নাচ গান করা, পুরুষ মহিলা একসাথে গান বাজনা সব কিছু সেখানে হয়। এগুলো যারা করে তারা গুনাহগার হবে। এবং যদি কোনো ক্ষেত্র বিশেষ শিরকও পাওয়া যায়, শিরক থাকে, তাহলে যে ব্যক্তি শিরক করবে সে মুশরিক হবে, সে কাফের হয়ে যাবে। কিন্তু যে ব্যক্তি শায়িত আছেন মাজারের মধ্যে, তার আমল নামায় তিল পরিমাণও কোনো পরিবর্তন আসবে না, কারণ তিনি তো এগুলো করতে বলে যায়নি। আর যে এগুলো করতে বলে যাবে সে তো কোনো আল্লাহর ওলি হতে পারে বলে এটা আমার মনে হয় না। তো যাই হোক, মাজারের ব্যাপারে আমরা বাড়াবাড়িও করব না, ছাড়াছাড়িও করব না, শুধুমাত্র আমরা আমল করব শরীয়ত আমাদেরকে যে দিক নির্দেশনা দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আমাদেরকে যে দিক নির্দেশনা দেয় এবং কোরআন আমাকে যে দিক আমাদেরকে যে দিক নির্দেশনা দেয়। তো এবার আসুন আমরা হাদিস থেকে একটু জেনে নেই যে মাজারের ব্যাপারে আমাদেরকে কি দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে। বুখারী শরীফের চারশো সাতাশ নং হাদিস এবং চারশো চৌত্রিশ নং হাদিস, ইন্না উলাইকা ইযা কানা ফীহিমুর রাজুলুস সালিহ ফামাতা বানাউ আলা কবরিহি মাসজিদান ওয়া সাওয়ারু ফীহি তিলকা সুওয়ারা ফাউলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। ওই সমস্ত মানুষ যাদের মাঝে কোনো এক আল্লাহর ওলি মৃত্যুবরণ করার পর তারা তার কবরের উপর মসজিদ নির্মাণ করে এবং তার প্রতিকৃতি নির্মাণ করে, তারা কিয়ামতের দিন রব্বুল ইজ্জতের সামনে সর্বনিকৃষ্ট হিসাবে উত্থাপিত হবে। আরও একটি হাদিস, ইন্না মিন শিরারিন নাসি মান তুদরিকুহু আস-সাআ ওয়া হুম আহইয়া ওয়াল্লাযীনা ইয়াত্তাখিযুনাল কুবুর মাসাজিদা। ওই সমস্ত মানুষরা সর্বনিকৃষ্ট যারা জীবিত থাকতেই কিয়ামত এসে পড়ল এবং যারা কবরের উপর মসজিদ নির্মাণ করল। এই হাদিসটি ইবনে খুজাইমার সাতশো উননব্বই নং হাদিস, সাতশো উননব্বই নং হাদিস। আরও একটি হাদিস, লা তাজলিসু আলাল কুবুরি ওয়ালা তুসাল্লু ইলাইহা, তোমরা কবরের উপর বসো না এবং তার দিকে ফিরে নামাজও পড়ো না। এটি মুসলিমের নয়শো বাহাত্তর নং হাদিস। আরও একটি হাদিস, নাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিস সালাতি বাইনাল কুবুর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মাঝে অর্থাৎ কবরস্থানে নামাজ পড়তেও নিষেধ করেছেন। এই হাদিসগুলো দ্বারা আমরা কি বুঝতে পারি? এই হাদিসগুলো দ্বারা আমরা বর্তমান মাজারগুলোর পক্ষে একটাও পাচ্ছি না। তো যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, আমরা এতক্ষণে দীর্ঘ আলোচনার মাধ্যমে মাজারের ঐতিহাসিক পর্যালোচনা জানতে পারলাম এবং হাদিসের মাধ্যমে আমরা একেবারে স্পষ্টভাবে জানতে পারলাম যে মাজারের ব্যাপারে কি সমাধান দেয়া হয়েছে। তো যাই হোক, অনেক কিছু জানা হলো, এখন বাকি শুধু তদনুযায়ী আমল করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জনের তৌফিক দান করুক এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।